আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই চৈতন্যা বহুমুখী উচ্চ বিদ্যালয় এটি একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এটি ঢাকা সিলেট মহাসড়কের সমান্তরালে অবস্থিত এবং এটি উনিশশো সত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছে। আমি চৈতন্যা বহুমুখী উচ্চ বিদ্যালয়ে দশই জুন দুই হাজার চব্বিশ সনে সহকারী প্রধান শিক্ষক হিসেবে নিয়োগপ্রাপ্ত হই এবং বর্তমানে তিরিশে এপ্রিল আমাদের মান্যবর প্রধান শিক্ষক জনাব নজরুল ইসলাম স্যার উনি অবসরজনিত বিদায় গ্রহণ করার পরে আমি দায়িত্ব পাই। যে আপনাকে আসলে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আসলে অত্যন্ত আনন্দিত এবং সুখী এই পেশায় অংশগ্রহণ করে। আমি মানুষ গড়ার কারিগর হিসেবে আমি আসলে এই পেশাকে অত্যন্ত সম্মানিত, নিজেকে অনেক সম্মানিত বোধ করছি এবং এই পেশাকে অনেক সম্মান দিই, সবসময় দিয়ে আসছি এবং এ পেশায় আমি অংশগ্রহণ করতে পেরে আসলে আমি নিজেকে ধন্য মনে করছি।
ধন্যবাদ। স্যার, আপনি আমি আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে দুই হাজার পঁচিশ সালে চৈতন্য বহুমুখী উচ্চ বিদ্যালয় থেকে আপনার এসএসসিতে অংশগ্রহণ করেছে কত এবং গত বছর আপনার রেজাল্ট কেমন ছিল?
জি, আমাদের দুই হাজার পঁচিশ সনে আমাদের এসএসসিতে অংশগ্রহণকারী পরীক্ষার্থীর সংখ্যা ছিল সত্তর জন। মোটামুটি ওভারঅল বিগত বছরগুলোতেও আমাদের জিপিএ ফাইভ সহ আমরা মোটামুটি হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি ছিলাম। ইনশাল্লাহ আমরা মোটামুটি ফলাফলে ভালোই আছি আল্লাহর রহমতে। জি, অবশ্যই আপনার এই এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি মনে করি একজন শিক্ষার্থীর ভালো ফলাফলের দিক থেকে আমরা আমরা ম্যানেজিং কমিটি, শিক্ষক এবং অভিভাবক, আমরা যদি তিনজন একই সাথে একই সূত্রে গাঁথা থেকে যদি কাজ করি, তাহলে আমার মনে হয় হচ্ছে যে একটা শিক্ষার্থী মানে বিপথে যাওয়ার কোনো সুযোগ নেই। ওভারঅল আমরা যদি সবাই আমাদের নিজ নিজ অবস্থান থেকে দায়িত্ব পালন করি, তাহলে আমার মনে হচ্ছে যে প্রত্যেকটি শিক্ষার্থী কৃত কৃতকার্যের সাথে সফলতা অর্জন করবে। এবং আমাদের বিদ্যালয়টি বরাবরই আমরা এই তিনটি ক্যাটাগরির দিক থেকেই আমরা মোটামুটি ভালো অবস্থানে আছি এবং আমরা আমাদের জায়গা থেকে দায়িত্ব পালন করছি সুচারুরূপে। বছরগুলো তো আল্লাহ রহমত ভালো ফলাফল সহ শিবপুর উপজেলায় মোটামুটি আমরা ভালো অবস্থানে অবস্থান করছি ইনশাআল্লাহ। আপনি সুন্দর বলছেন, আপনার সাথে আমিও একমত যে আসলে ভালো ফলাফল যেরকম দরকার, পাশাপাশি একজন ভালো মানুষ হওয়া দরকার। আমি মনে করি যে কোয়ান্টিটি আমরা যতটা বাড়াই, পাশাপাশি যদি কোয়ালিটিটা যদি বৃদ্ধি পায়, তাহলে সেক্ষেত্রে আমাদের দেশও দেশ গড়ার ক্ষেত্রে আমাদের যেই শিক্ষার্থীরা আছে, যারা অনাগত ভবিষ্যতে যারা দায়িত্ব নেবে এবং দেশ গড়ার ক্ষেত্রে তারা সক্রিয় ভূমিকা পালন করতে পারবে এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ। আসলে আমার এই কোমলমতি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই, কোনো শিক্ষাই শিক্ষকের উপরে যেতে পারে না। শিক্ষক হচ্ছে মানুষ গড়ার কারিগর এবং আমি মনে করি তাদেরকে তাদের অবস্থানে রেখে মানে আমার প্রত্যেকটা শিক্ষার্থীদের উচিত তাদেরকে শ্রদ্ধা করা। যদিও বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা দেখতে পাই বা দেখছি, যেগুলো আমরা মোটেও কামনা করি না এবং আমাদের দেশে ওই ঘটনাগুলো যেন পুনরাবৃত্তি না ঘটে সেটা আমি আপনার মাধ্যমে পুরা শিক্ষার্থী, কোমলমতি শিক্ষার্থীদের জন্য আমি সেটা আদেশ বলেন, উপদেশ বলেন, এই মেসেজটা আমি দিতে চাই। বর্তমান যুগ আসলে ডিজিটাল এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এআই এর যুগ। এই যুগে আসলে আমি মনে করি যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা অনেক দূরে গিয়েছে এবং বর্তমান এই টেকনোলজির যুগে শিক্ষার্থীরা বাস্তবসম্মত জ্ঞান লাভ করেছে এবং সেটা বাস্তবে সেটা বাস্তব পরিবেশের সাথে খাপ খেয়ে চলার মতো একটা দক্ষতা অর্জন করতে পেরেছে। এবং আমি মনে করি এটা বাংলাদেশের জন্য এবং ওভারঅল শিক্ষা ব্যবস্থার জন্য একটা মাইল ফলক হিসেবে থাকবে। সেজন্য আমি বর্তমান সরকার বাহাদুরকে আমি আমার পক্ষ থেকে এবং আমার বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। জি, ধন্যবাদ। আসলে এই এটা বর্তমানে একটা যুগোপযোগী একটা প্রশ্ন করেছেন আপনি। আমি মনে করি এই ডিজিটাল প্রযুক্তি, বিশেষ করে মোবাইলের ইউজ এবং অ্যাবিউজ দুটাই আছে। তবে আমি মনে করি সেটা বর্তমানে যদি কোমলমতি শিক্ষার্থীদের হাতে পৌঁছতে পারে, আমার মনে হয় সেটা ইউজের চেয়ে অ্যাবিউজটাই বেশি হয়। সেটা আমরা অভিভাবক এবং শিক্ষক এবং আমরা যারা আছি সচেতন, হ্যাঁ, তারা অবশ্যই আমাদের আমাদের দায়িত্ব পালন করতে হবে। কোমলমতি শিক্ষার্থীদের হাতে আমরা যাতে ওই যে ইলেকট্রনিক ডিভাইস হিসেবে মোবাইলটা যাতে তারা অ্যাবিউজ না করতে পারে সেদিকে আমরা লক্ষ্য রাখি। আর বিশেষ করে আমি আমার প্রতিষ্ঠানে আমাদের শ্রেণী শিক্ষক যারা আছে তাদেরকে আমি ইনস্ট্রাকশন দিয়েছি যে কোনো শিক্ষার্থী যেন মোবাইল না নিয়ে স্কুলে আসতে পারে। এবং আমরা মোটামুটি আমাদের মহিলা ম্যাডাম এবং শিক্ষক যারা আছেন তাদেরকে দিয়ে আমরা মোটামুটি তাদের ব্যাগ এবং স্কুল ব্যাগ যেটা আছে সেগুলো আমরা চেক দিই, যাতে কোনো বাচ্চা, কোনো শিক্ষার্থী আমাদের ওই ক্যাম্পাসে মোবাইল ডিভাইস নিয়ে না নিয়ে আসতে পারে। আসলে সুন্দর একটি প্রশ্ন। এটা এটা আসলে বর্তমান একটি যুগোপযোগী এই প্রশ্নটা। এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের জন্য আসলে আমাদের এই যুব সমাজটা একটা পর্যায়ে দেখা যায় যে আমাদের যুব যুব সমাজ ধ্বংসের ধার প্রান্তে চলে যাবে এই মাদকাসক্তি গ্রহণের ফলে। এই জন্য আমি বিশেষ করে আমাদের যে প্রতিষ্ঠানে আছে সেই প্রতিষ্ঠানে আমাদের ম্যানেজিং কমিটি এবং আমাদের শিক্ষক স্টাফ যারা আছেন, আমরা সবাই মিলে বসে শিক্ষার্থীদেরকে আমাদের যেই হলরুম আছে সেখানে একত্রিত করে এই মাদকাসক্তির বিরুদ্ধে এবং এটার কুফল সম্পর্কে আমরা পরিপূর্ণ ধারণা দিই। এবং আমাদের শ্রেণীকক্ষেও আমরা আমাদের যেই শিক্ষক আছেন যারা পাঠদান করেন তারা অবশ্যই এর বিষয়ে এর কুফল সম্পর্কে পরিপূর্ণ ধারণা আমরা মোটামুটি প্রতিদিন অ্যাসেম্বলিতেও আমরা এই বিষয়ে কথা বলি এবং ছাত্রছাত্রীদেরকে সতর্ক থাকি। আরেকটা বিষয় হচ্ছে বাল্যবিবাহ, এটা তো মানে একটা বেদি বলা যায়। এটা আসলে এটা কোনোভাবেই আমি কামনা করি না যে বাল্যবিবাহটা। আর বিশেষ করে বাল্যবিবাহ রোধে আমরা আমাদের স্কুলের পক্ষ থেকে আমরা সবাই বাল্যবিবাহ মানে সচেতনতা সম্পর্কে আমরা ক্লাসে এবং ক্লাসের বাহিরেও আমরা অ্যাসেম্বলিতে একত্রিত হয়ে তাদেরকে সচেতনতামূলক পরামর্শ দিয়ে থাকি। এবং মোটামুটি আমরা আমার জানা মতে যে আমার বিদ্যালয় থেকে বাল্যবিবাহটা মোটামুটি আমি রোধ করতে পেরেছি। এবং আমি আশা করি যে প্রত্যেকটা প্রতিষ্ঠান এবং সচেতন নাগরিক যারা আছেন সে বিষয়ে তারা অবশ্যই বাল্যবিবাহ রোধের জন্য এবং মাদকাসক্তি নির্মূলে আমরা একত্রিত হয়ে কাজ কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করব। এ দুটা বেদিই আমরা দূর করতে পারবো বলে আমি মনে করি।